নমস্কার, khabarsamay বাংলায় আপনাদের সবাইকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন দার্জিলিং থেকে সরাসরি, আপনারা দেখছেন দার্জিলিং থেকে সরাসরি Bimal Gurung 3.5 বছর পর তার নিজের জায়গা দার্জিলিংয়ে প্রথম সভায়। আর কিছুক্ষণের মধ্যে Bimal Gurung তার সভায় এসে পৌঁছবে। ধীরে ধীরে কিন্তু মানুষের ভিড় বেড়ে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন মানুষের মধ্যে কিন্তু প্রবল উত্তেজনা। এবং আপনারা দেখতে পাচ্ছেন দার্জিলিং থেকে সরাসরি লাইভ ফুটেজ, যেখানে Bimal Gurung 3.5 বছর পর, প্রায় 3.5 বছর পর সভায় অংশগ্রহণ করবেন। আর কিছুক্ষণের মধ্যে Bimal Gurung সভায় এসে পৌঁছবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ঢল কিন্তু এসে পৌঁছেছে। ধীরে ধীরে যত বেলা বাড়ছে মানুষের ভিড় কিন্তু বেড়েই যাচ্ছে। প্রায় 3.5 বছর পর Bimal Gurung এবং আপনাদের বলে রাখি, প্রত্যেকটা মোড়ে মোড়ে প্রত্যেকটা জায়গায় কিন্তু পুলিশের নজরদারি রয়েছে কড়া, আপনারা দেখতেই পাচ্ছেন।
প্রচুর মানুষ কিন্তু সভায় অংশগ্রহণ করার জন্য ধীরে ধীরে সভার দিকে এগিয়ে চলেছে। দীর্ঘ 3.5 বছর পর Bimal Gurung দার্জিলিংয়ে, মানুষের মনে কিন্তু প্রবল উৎসাহ। এবং আপনাদের জানিয়ে রাখি, পুলিশের কিন্তু কড়া নজরদারি রয়েছে প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা জায়গায়। পাহাড় এবং ডুয়ার্স থেকে হাজার হাজার মানুষ কিন্তু সভায় অংশগ্রহণ করার জন্য জমায়েত হয়েছে। ধীরে ধীরে যত বেলা বাড়ছে লোকের কিন্তু ভিড় বেড়েই চলেছে এবং এইমাত্র খবর পাওয়া অনুযায়ী Bimal Gurung আর কিছুক্ষণের মধ্যে সবাই এসে পৌঁছাবে। এবং কিন্তু দেখতে পাচ্ছেন পুলিশের কিন্তু কড়া নজরদারি রয়েছে প্রত্যেকটি জায়গায় এবং প্রচুর সংখ্যক মানুষ কিন্তু সভায় অংশগ্রহণ করার জন্য জমায়েত হচ্ছে।
আপাতত এতটুকু। আপনাদের আরেকবার বলে রাখি, দীর্ঘ 3.5 বছর পর Bimal Gurung পাহাড়ে তার প্রথম সভা অংশগ্রহণ করবেন। আর কিছুক্ষণের মধ্যে Bimal Gurung এসে পৌঁছবেন তার সভায়। আর তার জন্য প্রচুর সংখ্যক মানুষ কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, মানুষের ভিড় জমায়েত হওয়া শুরু হয়েছে। প্রচুর সংখ্যক মানুষ পাহাড়ের বিভিন্ন জায়গা থেকে এবং ডুয়ার্স থেকে এসে সবাই অংশগ্রহণ করছে। আপাতত এতটুকুই ছিল আপডেট। আর বিভিন্ন আপডেট পেতে দেখতে থাকুন khabarsamay বাংলা, সব সময় khabarsamay। ধন্যবাদ।